ই রিক্সা এবং অল্টো গাড়ির সংঘর্ষে আহত এক মহিলাকে জেলা হাসপাতালে নিয়ে এলেন দমকল কর্মীরা। ঘটনা সম্পর্কে দমকল কর্মী জানান, ধর্মনগর মহকুমার কামেশ্বর এলাকা থেকে ফোন আসে, সেখানে একটি পথ দুর্ঘটনা ঘটেছে এবং এতে গুরুতর আহত হয়েছেন এক মহিলা। সাথে সাথেই দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে যান। সেখানে গিয়ে জানা যায়, একটি ই রিক্সা চলন্ত অবস্থায় হঠাৎই রাস্তায় ব্রেক ধরে থামিয়ে দেয়। সে সময় পেছন দিক থেকে একটি অল্টো গাড়ি আসে এবং হঠাৎই রাস্তায় দাঁড় করিয়ে দেওয়ার ফলে অল্টো গাড়িটি ই রিক্সার পেছন দিক থেকে ধাক্কা দেয়। ফলে ই রিক্সায় থাকা মহিলা ছিটকে পড়েন রাস্তায় এবং গুরুতর আহত হন। বর্তমানে মহিলার পা এবং মুখে আঘাত লাগার ফলে মুখ এবং পায়ের দিক দিয়ে রক্তপাত হয়েছে। চিকিৎসা চলছে জেলা হাসপাতালে।
এখন যে আপনারা যে পেশেন্টটা আনলেন, এটা কোন জায়গায় দুর্ঘটনাটা হয়েছে?
কামেশ্বর।
কিসের সাথে?
এই একটা টমটম আর অল্টো গাড়ি দিয়া বাড়ি লাগছে।
মানে ট- ইয়ে, টমটমকে অল্টো গাড়ি মেরেছে এটা?
হুম, হুম।
ইয়ে, গাড়ির নম্বর টম্বর বা তাদের পরিচয় আহত ব্যক্তির?
গাড়ি গাড়ির নাম্বার আছে T R zero five F zero four double eight.
হ্যাঁ আচ্ছা, আর যে আহত হয়েছেন?
আর যে আহত হয়েছে সুনিতা সুনিতা দেবী সিংহ, বত্রিশ বছর বয়স।
আচ্ছা, কোন জায়গায় বাড়ি ওনার?
বাড়িটা তো আর
হ্যাঁ। আচ্ছা, আ- আহত শুধু একজনই?
একজন।
আচ্ছা।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।